তাহিরি সাহেব যে শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে ভুল ধরেছে, হ্যাঁ ভুল হইলে অবশ্যই আমার বাবাও যদি ভুল করে অবশ্যই আমার বাবাকে ভুল ধরতে হবে, কিন্তু সেটা আদবের সাথে, খুবই আদবের সাথে, এবং আমি চেষ্টা করব সেটা সে যেন হেয় প্রতিপন্ন না হয়।
কিন্তু সেটা খুবই আদবের সাথে
আর তাহিরি সাহেবের বিষয়ে আপনি দেখেন, মাঠে ময়দানে আসার শুরু থেকে এই পর্যন্ত যে পরিমাণ তার ভুল আছে, সে বিভিন্ন সময় এমন কিছু কথা বলে যেগুলা শিরিকি পর্যায়ে চলে যায়। তার ইমান আছে কি না আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন, এমন কিছু কথা সে বলে ফেলে। এরপরে বিভিন্ন সময় এমন এমন কিছু ডায়লগ নিজের থেকেই দেয়, যেমন আপনার মাহফিলে গেছে তো শ্রোতাদেরকে বলতেছে চা খাবেন ঢেলে দেই, এই যে একটা বিষয়।
ঢেলে দিয়ে, এটা কিন্তু
এরপরে দেখবেন বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
আছে।
এরপরে তাহেরি তো এরই ক্ষেত থেকে উঠে আসে নাই।
জি জি জি
আসলে তাহেরি কোন ক্ষেত থেকে উঠে এসেছে এটা তো জনগণ ভালো করেই জানে।
জি
তাহেরি কি এরই ক্ষেত থেকে উঠে এসেছে নাকি নদী নর্দমা থেকে উঠে এসেছে এটা সবাই তো জানে। তা আসলে চালনে যদি বলে যে শুয়ের ছিদ্র আছে, তাহলে চালনের এত ছিদ্র, তাহলে এটা হাস্যকর হবে।
অবশ্যই।
দেখেন অন্য মানুষের সমালোচনা করতে গিয়ে নিজের দোষগুলোই কিন্তু উঠে এসেছে। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ এক একজন এক এক জ্ঞান দান করেন। শায়েখ আহমাদুল্লাহ সাহেব অত্যন্ত ভদ্র একজন মানুষ। আপনি দেখেছেন যে উনি এত চিল্লা চিল্লি শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে নিয়ে করেছে, কিন্তু উনি কিন্তু কোনো মিডিয়ার সামনে কিংবা সংবাদ সম্মেলনে নিজস্ব কোনো ভিডিওতেও কিন্তু উনি কোনো এই ব্যাপারে কথা বলে নাই।
জি।
মানুষ চিনে কে ভণ্ড কে ভালো, মানুষ ভালো করেই জানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ইলা আখিরিল আয়া, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি, অশেষ মেহেরবানি, শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনার জামানায়, ফিতনায় ভরপুর জামানায় আল্লাহ তাআলা এখনও আমাদেরকে ইসলামের সুশীতল ছায়ায় জায়গা দিচ্ছেন, আমরা আছি, ইমানের মতো মহাদৌলত দান করেছেন, সেজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে যখন পৃথিবীর, আজকের পৃথিবী বর্তমান সময়ে যখন পৃথিবীর প্রান্তে প্রান্তে চারিপাশে যখন ফিতনা এবং বিভিন্ন রকমের বাতিল ফেরকা মাথাচাড়া দিয়ে উঠল, সেই সময়ে আমাদের দেশে, বিশেষ করে আমাদের এই বাংলাদেশে, আমাদের বাংলাদেশেও বিভিন্ন রকমের বাতিল ফেরকা আছে। আমাদের মুসলমানদের মধ্যে আমাদের ভ্রাতৃত্ববোধ আজকে প্রায় নিমিষে শেষ হয়ে যাচ্ছে। আমাদের এক ভাই আরেক ভাইয়ের প্রতি মুসলমান ভাই হিসেবে আমাদের কোনো কদর এবং মহাব্বত আমরা এভাবে রাখতে পারছি না, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় কামনা করেননি।
তো এই আজকের এই বর্তমান একটি ইস্যু নিয়ে বা বর্তমান একটি বিষয়ে বড় একটি ফিতনা নিয়ে আলোচনা করব বা আলোচনা শুনব, সমাধান জানব। আমরা যার কাছ থেকে আলোচনা শুনব, আমরা যার সাথে আজকে এই অনুষ্ঠানে আলোচনা করব, উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে আনোয়ার ইসলামিক মিডিয়ার অনন্য আয়োজন যে ফিতনার মুখোশ উন্মোচন, ফিতনার বিষয়ে সমাধান, এ বিষয়ে আলোচনা করবেন আমাদের জননন্দিত মুফাসসির কুরআন মুফতী আনোয়ার হুসাইন সিদ্দিকী হাফিজাহুল্লাহ তাআলা। আমরা অতিথির সাথে পরিচয় হয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই অত্যন্ত ভালো আছি যে আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনার জামানায়ও আল্লাহ আমাদেরকে ইমানের সাথে এখনো অটল অবিচল থাকার তৌফিক দান করেছেন। তো যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছিল বা যে বিষয়টি নিয়ে আমি কথা বললাম শুরুতেই, যে ফিতনার জামানা, এই ফিতনার জামানা আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে যে কিছুদিন পরে পরে কিছুদিন পরে পরে এক একটা ফিতনা এক একভাবে এটা ভয়ঙ্কর আকার ধারণ করে। বর্তমানে যে একটা সমস্যা চলছে, এটা আসলে কোনো সময় কাম্য না, যে শায়েখ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা এবং আমরা চিনি, দুঃখজনক বিষয় হলেও যে তাহেরি আছেন, ওই তাহেরি হুজুর আমি জানি না তার ইলমের গভীরতা সম্পর্কে আমার জানা নেই কতটুকু আছে, তিনি দাবি করেন, দাবিটাই কতটুকু সত্যি আর তার যে কর্মকাণ্ড কর্মকাণ্ড আছে তার সাথে তার ইলম বা তার শিক্ষার তার জ্ঞানের সাথে কতটুকু যায়, আমরা আজকের আলোচনা থেকে ইনশাআল্লাহ সবকিছু আমরা জানবো এবং একটা সমাধানে যাওয়ার জন্য চেষ্টা করব। তো বিষয়টি হলো যে শায়েখ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা যে একটি বিষয় তিনি উত্থাপন করেছিলেন নবুয়ত প্রাপ্তি নিয়ে, আর তাহেরি হুজুর যে একটা আপত্তি করেছেন, এই যে একটা সমস্যা সৃষ্টি হওয়া এবং সাধারণ মানুষদের মাঝে যে হুজুর এবং আলেমদের প্রতি অনীহা সৃষ্টি হওয়া এবং এই বিষয়টা নিয়ে দলাদলি বিভক্তি হওয়া, এটা কতটুকু আমাদের জন্য উপকারী এবং কতটুকু আমাদের জন্য যে সামনে আমরা অগ্রসর হওয়ার জন্য এটা পাথেয় হিসেবে আমাদের কাজ করবে, আমরা আপনার কাছে জানতে চাই।
মাশাআল্লাহ, চমৎকার একটি বিষয় আপনি বলেছেন। আসলে আমি সর্বপ্রথম আপনাকে বলবো সেটি হলো, আমরা মানুষ, আর মানুষ হিসেবে আমাদের ভুল ত্রুটি হতে পারে। আমি দর্শকদেরকেও বলবো যে আপনারাও খুব মনোযোগ দিয়ে শোনেন বিষয়গুলো, যে আমরা মানুষ, আমাদের মানুষ হিসেবে ভুল ত্রুটি হতে পারে। তবে আমার যদি ভুল হয়, আপনার উচিত আমাকে শালীন ভাষায় সুন্দরভাবে যেভাবে বুঝাইলে বললে ভালো হয়, আমি অপমানিত না হই, সেইভাবে আমাকে বলা। এটা হইল আমাদের এই তরিকা এবং আদর্শ হওয়া উচিত ছিল।
কিন্তু বর্তমানে যে বিষয়টা আপনি আমাকে বলেছেন, প্রশ্ন করেছেন, আমি আসলে কোনো সময় ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কিংবা এরকম কাউকে কষ্ট দিয়ে কোনো কথা বলার চেষ্টা করি না। আর ইদানিং আমি দেখতে পাচ্ছি যে শায়েখ আহমাদুল্লাহ সাহেব একটি কথা বলেছেন যে নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন। তিনি তো আসলে একটি প্রশ্নের উত্তর দিয়েছেন যে নবীজি কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন। তিনি জবাবে বলেছেন যে চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত পেয়েছেন কিংবা নবী হয়েছেন। তিনার প্রশ্নটার উত্তরটাও সঠিক ছিল। আসলে তিনি তো আর এটা বলেন নাই যে নবী আগে থেকে নবী ছিলেন না, কিংবা আল্লাহ তাআলা নবীকে যখন সৃষ্টি করেছেন, নবীর নূরকে যখন সৃষ্টি করেছেন, তখন তো আল্লাহ তাআলা নবী হিসেবেই সৃষ্টি করেছেন, কিন্তু ঘোষণা হয়েছে চল্লিশ বছর পরে। বিষয়টা এটাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সোশ্যাল মিডিয়া বলেন, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এই বিষয়টা মুফতী গিয়াসউদ্দিন তাহেরী সাহেব উনি একটা মাহফিলে শায়েখ আহমদ শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে কেন্দ্র করে ওনাকে বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করেছে এবং ওনাকে আসলে এমনভাবে হেয় প্রতিপন্ন করেছে যেটা কোনোভাবেই উচিত হয় নাই। যদি শায়েখ আহমাদুল্লাহ সাহেব একটা বিষয় ওনার ভুল হইতে পারে, আমি আগেই বলছি মানুষ হিসেবে ভুল, তার উচিত ছিল সে আগে ওনাকে ফোন দিয়ে বিষয়টা বোঝা। আমি একটা কথা বলেছি, আমি আসলে কোন অ্যাঙ্গেল থেকে বলেছি এটা আপনি জানবেন? জানবেন না। আমার মনের ভিতরে আসে আসলে কি ছিল, আমি কোন অ্যাঙ্গেল থেকে বলেছি। আমরা তো এফতা বিভাগে লেখাপড়া করেছি, তো এফতার একটা উসুল আছে, সেটা হলো যে যে জিনিসটা করবে কিংবা একটা একজনকে নিয়ে একটা বিষয় আলোচিত হচ্ছে কিংবা একটা সমস্যা হচ্ছে, তখন তার বক্তব্যটা নিতে হবে যে আসলে সঠিক কি, সে আসলে কি বলতে চেয়েছিল, তার বক্তব্যটা কি। তো এই জন্য তাহেরী সাহেবের যদি কোনো এখানে সমস্যা উনি মনে করেন, তাহলে ওনার উচিত ছিল যে ওনাকে আগে ফোন দিয়ে কিংবা ওনার সাথে যেভাবে যোগাযোগ করার দরকার ওইভাবে বলে, এরপরে এই বিষয়টা যদি উনি না মানে কিংবা না বোঝাইতে পারে তাহলে তিনি এরপরে অন্য পদক্ষেপ নেবেন। কিন্তু আমার তো মনে হয় আসলে ওনার উদ্দেশ্য ছিল যে উনি আলোচনায় থাকবেন, উনি তো এমনিই ভাইরাল, আরও ভাইরাল হবে কিভাবে, এইভাবে তিনি চিন্তা করে, আমার মনে হয় এটা যে উনি এই বিষয়টা আলোচনা করে কিভাবে ভাইরাল হবেন এবং আলোচনায় থাকবেন, আমার মনে হয় এটাই ওনার মূল উদ্দেশ্য ছিল। কারণ আপনারা সকলেই জানেন, আমি আসলে ছোট কাউকে ছোট করতে চাচ্ছি না, এরপরও বলতে হয় যে শায়েখ আহমাদুল্লাহ সাহেব কিভাবে এই পর্যন্ত এসেছেন আর মুফতী গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব কিভাবে এই পর্যন্ত এসেছেন।
আমি দর্শকদের কাছেও বলতে চাই, আপনারা এটা বিবেচনা করবেন যে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের মানদণ্ড কতটুকু আর মুফতী গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবের মানদণ্ড কতটুকু। আমি ওনাকে ছোট করতে চাচ্ছি না, তবে আমরা দেখতে পাই যে সমাজের অধিকাংশ মানুষ সে বুঝুক আর না বুঝুক, তাহেরী সাহেবের নাম নেওয়ার আগেই সে বলে ওঠে ভণ্ড, আর শায়েখ আহমাদুল্লাহ সাহেবের নাম নেওয়ার আগে বলে কিন্তু শায়েখ, এটা শ্রদ্ধা কাজ করে।
একটা শ্রদ্ধা কাজ করে।
কিন্তু আমি মনে করি এটা আসলে কেউ যদি আমাকে ভণ্ড বলে আমার কর্মকাণ্ডেই বলে, আর শায়েখ আহমাদুল্লাহ সাহেব তাকে যে শায়েখ বলে কিংবা একটা শ্রদ্ধার সাথে মানুষ তাকে ডাকে, এটা আসলে তার কর্মকাণ্ডের কারণেই তিনি এই সম্মানটা শ্রদ্ধাটা পেয়েছে। তবে মুফতী গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব হয়তোবা আমরা যেটা আসলে দেখতে পেয়েছি নাচানাচি করে, চিল্লাচিল্লি করে, স্টেজের ফুল ছিঁড়ে, এরপরে আপনার মাইক্রোফোন ডিল দিয়ে ফালায়া দেওয়ার পরে এই বিভিন্ন স্টাইলে জিকির, যেটা আসলে শরীয়তে কোনোভাবেই জায়েজ নয়। এরপরে আপনার এমন কিছু আমরা যে
আবার কিছুদিন আগে ওই মেয়ের জন্মদিন করলো, একেবারে সকলের সামনে এসে, এই সমস্ত বিষয়তে ইসলাম সমর্থন করে না।
হ্যাঁ মেয়ের জন্মদিন করলো সকলের সামনে এসে, হ্যাঁ এরপরে ওনার শুরুর জীবনটা যদি আপনারা দেখেন, এখনও তো ওনার এই ভিডিওগুলা আমরা ইউটিউব ফেসবুকে দেখতে পাই যে উনি তিনার আসলে বক্তার জীবনটা শুরু হয়েছে কিভাবে, বাউল শিল্পীর গান, নাচানাচি, পাগলামি, এগুলা করেই কিন্তু তিনি আস্তে আস্তে ভাইরাল হয়েছেন।
ভিডিও আছে।
যখন ভাইরাল হয়েছেন একটু সংযত হয়েছেন, তবে ওনার আগের যে অভ্যাস ছিল আমি মনে করি এই অভ্যাসগুলো এখনও তার রয়ে গেছে। যেমন মনে করেন উনি যে গানগুলো গেয়েছে, এই গানগুলোর মধ্যে অনেকেই আপনি খেয়াল করবেন যে বাজনা দিয়ে এগুলো এখন বর্তমানে বিভিন্ন অনুষ্ঠানে বাজানো হয়,
জি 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 এই সমস্ত ভিডিও কিন্তু এখনো ইউটিউবে মানুষ দেখতে পায়, আমরা দেখতে পাই এখন।
হ্যাঁ এখনো বাজানো হয়।
অনেক মানুষ এগুলা নিয়ে হাসাহাসি করে,
তখন আমি দেখেছি যে উনি এক মাহফিলে বলতেছে যে আমার শান এখন বিয়ার অনুষ্ঠানেও চলে, এরপরে নৌকা ভ্রমণও চলে।
আফসোসজনক বিষয়।
তাহলে আপনি দেখেন একজন আলেম হিসেবে তিনি আরো এটা তার গানগুলো বাজনা দিয়ে যে বিয়ের অনুষ্ঠানে বাজানো হয় সেটাকে গর্ব মনে করতেছে যে হিন্দুদের অনুষ্ঠানেও আমার গান চলে।
তার যে গানগুলো আছে, জি গান চলে।
তাহলে
আবার গান তো এটার মধ্যে আবার ওই যে পোলাপান বা বাহিরের যে এরা আছে, এরা বিভিন্ন রকমের মিউজিক ব্যবহার করেছে, কিন্তু এটাতে সে স্বাচ্ছন্দ্য বোধ করছে একজন আলেম হয়ে।
হ্যাঁ হ্যাঁ মিউজিক ব্যবহার করতেছে, হ্যাঁ স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। তাহলে বোঝা গেল আসলে দেখেন আল্লাহ তাআলা তো বলছেন যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বারবার তিনি বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে।
সরি, ইয়েস
তাহলে এটা কি ফরহেজগারির মধ্যে পড়ে আপনি বলেন?
শিওর, কখনোই না।
তিনার তো আফসোস করার কথা ছিল, তিনার এই মামলা ততক্ষণ পর্যন্ত করা উচিত ছিল যতক্ষণ পর্যন্ত এই গানগুলো ইউটিউব থেকে ডিলেট না করবে, যে আমার একটা গান, কারণ সে তো জানে কোন চ্যানেলে এগুলো ছাড়া আছে।
জি জি
হয়তোবা সে কিছু কথা বলেছে, কিন্তু তার সর্বোচ্চ চেষ্টা করার দরকার ছিল যে আমার যে গানগুলো এভাবে বাজনা দিয়ে নাচানাচি করে এগুলা করেছে, এগুলোর ব্যাপারে আমি অবশ্যই ব্যবস্থা নিব, কিন্তু সে আরও মানুষকে উৎসাহিত করেছে। এবং আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে দেখতে পাই ওনার যদি এক ঘন্টা তিনি আলোচনা করেন, এর মধ্যে আধা ঘন্টারও বেশি তিনি ফাইজলামু, এরপরে হ্যাঁ অঙ্গভঙ্গি করেন, যেটা আসলে আমরাও তো আলোচনা করি, যেটা কোরআন হাদিসের ইসলাম সমর্থিত না যে উনি যেগুলো করেন।
বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করে, ইসলাম সমর্থিত না
তা আসলে আর আপনি যদি শায়েখ আহমাদুল্লাহ সাহেবের দিকে তাকান, দেখেন ওনার আসলে যে এই দাওয়াতের কাজে ওনার যে সুন্দর কিংবা ভদ্র একটা আচার আচরণ, তিনার যে কার্যক্রমগুলো কত সুন্দর গোছালো।
কর্মপদ্ধতি ওনার যে অনেক সুন্দর গুছালো, সুচিন্তিত,
কিন্তু আসলে আমি কাউকে ছোট বড় বিষয়টা বলতেছি না, মানে আমি বুঝাইতে চাচ্ছি যে এরকম করা ঠিক না। এই জন্য আমি, যেহেতু আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমি সবাইকে এই বিষয়গুলো বলবো যে আমরা একজন আরেকজনকে এভাবে দোষারোপ না করে কিংবা একজন আরেকজনকে হেয় প্রতিপন্ন না করে আমরা চেষ্টা করব সমাজতার মধ্যে একটা বিষয় সমাধান করা।
জি সুন্দর,
এখন দর্শক যারা আছেন বলতে বলতে পারেন যে আপনি কেন এগুলো বলতেছেন। আসলে এখন এই বিষয়টা এমনভাবে ছড়িয়ে পড়েছে যে আসলে এইভাবে বলা ছাড়া এখন আর এটা সমাধান করার উপায় নেই, এজন্য আসলে বলা। তাহলে আমি আপনাদেরকে বলবো যে আসলে সমাজে কে ভণ্ড কে ভালো, আমরা নিজেরাই আসলে এগুলো বুঝি, মানে বুঝি এবং যাচাই করার জ্ঞান রাখি। আমরা যদি নিজেরা না বুঝি তাহলে ভালো যারা আলেম আছে, যাদের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান আছে, তাদের থেকে বুঝে নিব। এই জন্য আমি যারা এগুলা করতেছেন, উল্টাপাল্টা করতেছেন, আমি আপনাদেরকে বলবো যে এগুলা থেকে বিরত থেকে আসেন, কোরআন হাদিসের অনুযায়ী যেন আমরা জীবন গঠন করতে পারি। নিজের ভাইরাল হওয়ার ধান্দা বাদ দিয়ে আমরা আল্লাহকে রাজি খুশি কিভাবে করাইতে পারি এই চিন্তা ভাবনা করে আমরা দাওয়াতের মাঠে আমরা ইনশাআল্লাহ কাজ করি। আশা করি ইনশাআল্লাহ ফায়দা হবে। আমি যদি একটু উদাহরণ দিই তাহলে ভালো হবে বুঝতে, যে কোনো চালন সে যদি বলে যে শুয়ের ছিদ্র নিয়ে সে যদি সমালোচনা করে তাহলে এটা কেমন হবে বলেন?
খুবই হাস্যকর হবে,
হাস্যকর হবে। তাহলে দেখেন তাহির সাহেব যে শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে ভুল ধরেছে, হ্যাঁ ভুল হইলে অবশ্যই আমার বাবাও যদি ভুল করে অবশ্যই আমার বাবাকে ভুল ধরতে হবে, কিন্তু সেটা আদবের সাথে, খুবই আদবের সাথে, এবং আমি চেষ্টা করব সেটা সে যেন হেয় প্রতিপন্ন না হয়।
কিন্তু সেটা খুবই আদবের সাথে
আর তাহির সাহেবের বিষয়ে আপনি দেখেন, তার জগতের মানে তার এই মাঠে ময়দানে আসার শুরু থেকে এই পর্যন্ত যে পরিমাণ তার ভুল আছে,
কর্মকাণ্ডে বিভিন্ন রকমের যে
যেমন মনে করেন সে বিভিন্ন সময় এমন কিছু কথা বলে যেগুলা শিরিকি পর্যায়ে চলে যায়, যেটা আসলে এমন কিছু কথা বলে যেটা শিরিকি পর্যায়ে চলে যায়, তার ঈমান আছে কি না আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। এমন কিছু কথা সে বলে ফেলে, আল্লাহ তাআলা হেফাজত করুক। এরপরে বিভিন্ন সময় এমন এমন কিছু ডায়লগ নিজের থেকেই দেয় যেটা তার ইচ্ছাই যে ইচ্ছা করে।
ইচ্ছে করেই দেয়,
যেমন আপনারা এই দেখেছেন কিছু হয়তোবা এক বছর হবে কিংবা এর বেশি কম হতে পারে, যেমন আপনার মাহফিলে গেছে তো শ্রোতাদেরকে বলতেছে চা খাবেন ঢেলে দেই, এই যে একটা বিষয়।
ঢেলে দেয়, এটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে।
এরপরে দেখবেন বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এরকম বিষয়।
জি জি জি, এরকম অনেক অনেক ভিডিও তারা আছে।
এরপরে তাহেরি তো এরই ক্ষেত থেকে উঠে আসে নাই।
জি জি জি
আসলে তাহেরি কোন ক্ষেত থেকে উঠে এসেছে এটা তো জনগণ ভালো করেই জানে।
জি,
তাহেরি কি এরই ক্ষেত থেকে উঠে এসেছে নাকি নদী নর্দমা থেকে উঠে এসেছে এটা সবাই তো জানে। তা আসলে চালনে যদি বলে যে শুয়ের ছিদ্র আছে, তাহলে চালনের এত ছিদ্র, তাহলে এটা হাস্যকর হবে।
অবশ্যই।
দেখেন অন্য মানুষের সমালোচনা করতে গিয়ে নিজের দোষগুলোই কিন্তু উঠে এসেছে। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ এক একজন এক এক জ্ঞান দান করেন। শায়েখ আহমাদুল্লাহ সাহেব অত্যন্ত ভদ্র একজন মানুষ। আপনি দেখেছেন যে উনি এত চিল্লা চিল্লি শায়েখ আহমাদুল্লাহ সাহেবকে নিয়ে করেছে, কিন্তু উনি কিন্তু কোনো মিডিয়ার সামনে কিংবা সংবাদ সম্মেলনে নিজস্ব কোনো ভিডিওতেও কিন্তু উনি কোনো এই ব্যাপারে কথা বলে নাই।
জি,
তাহলে দেখেন এটাই কিন্তু মানে আসলে বোঝার উচিত।
উনি বরং মানে উনি বরং আরো এই বিষয়টাকে সমাধান করার জন্য সুন্দর মন্তব্য বা মন্তব্য করেছেন যে আমার হয়তো ভুল হতে পারে, এরকম একটা বিষয় তিনি উত্থাপন করেন।
জি, তাহলে আসলে মানুষ চিনে কে ভণ্ড কে ভালো, মানুষ ভালো করেই জানে। তবে মানুষ তো হুজুগে বাঙালি, যেদিকে তাল দেওয়া দরকার তাল দিতেছে। যেমন আমরা তো অনেক সময় ওয়াজ করি যে যেটা ঠিক এটার মধ্যে ঠিক বলছে, আসলে বুঝে শুনে বলে না যে আসলে এটা ঠিক না বেঠিক।
সেটা বেশ। জি জি জি,
আপনি বলবেন ঠিক ঠিক, আপনি বলবেন ঠিক বেঠিক। আসলে এই জন্য আমাদের সকলেরই সচেতন হওয়া উচিত, আমরা দর্শকরা যারা আছি সকলেরই সচেতন হওয়া উচিত। আর আরেকটি বিষয় হলো, আমরা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যারা বিশ্বাসী, আমরা কোনো সময়ই আমরা মানুষের এরকম কোনো কিছু করি না যে একটা মানুষ হেয় প্রতিপন্ন হবে। যারা এগুলো করে আপনারা দেখবেন বাতিল ফেরকা যারা আছে তারাই কিন্তু এইগুলা করে। যেমন আমাদের সমাজে আহলে হাদিস আছে, তারা কিন্তু আমাদের নামাজের সব সহি জিনিসগুলা ভুল ধরে। এরপরে যেমন মনে করেন যারা আহলে নিজেদেরকে সুন্নি দাবি করে, যেমন ভণ্ডরা আছে, নাচানাচি ফালাফালি বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে, তারা আমাদেরকে কি বলে? আমাদেরকে বলে আমরা নাকি লাহাবি, ওয়াহাবি।
হবে।
ঠিক আছে, আমরা নাকি ওয়াহাবি, এই সমস্ত বিষয় আমাদেরকে গালি দেয়। আর আমরা কি করি? আমরা চেষ্টা করি একটা মানুষ এমন কিছু ভুল করছে যেটা আকীদাগত ভুল, তার ইমানের সমস্যা হতে পারে, তার আমলের সমস্যা হতে পারে, আমরা চেষ্টা করি শালীন ভাষায় তাকে এটা বুঝিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারা আসলে বুঝতে চায় না। আসলে সমস্যা হচ্ছে তারা তো আল্লাহর ভয় ভিতরে নাই। আমার মনে হয় তারা ইহুদি খ্রিস্টানের এজেন্টটা হয়ে তারা এগুলা কাজ করে এবং এগুলাই বাস্তবায়ন করতে চায়। আসলে তারা কোরআন হাদিস প্রচার প্রসার করতে চায় না। এই জন্য আমরা সকলেই বুঝে শুনে আমরা সমর্থন করব, বুঝে শুনে আমরা ইসলামকে মানার চেষ্টা করব।
যে হুজুরের বিষয়গুলা, যে কথাগুলো বলেছেন, এই বিষয়গুলোর প্রতি আমরা খেয়াল রাখবো, সতর্ক থাকব।